Tri Nation সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ড। এই দুই হাই ভোল্টেজ টিম যখন পরস্পরের মুখোমুখি হবে, তাও আবার সেটা টি টোয়েন্টি ফরম্যাটে, তখন সেটা নিয়ে একটা বাড়তি উন্মাদনা বা উত্তেজনা তো থাকবেই। তো প্রথম ম্যাচের মতোই সাউথ আফ্রিকার captain Rassie van der Dussen toss জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো নিউজিল্যান্ডের ইনিংসের শুরুটা কিন্তু বেশ ভালোভাবেই হয়েছিল তাদের ওপেনার টিম সাইফার্টের হাত ধরে। তার ওই ঝোড়ো বাইশ রানের ইনিংসের জন্যই তাদের ওপেনিং জুটিতে সাতাশ রান উঠে যায়, তাও মাত্র তিন ওভারের ভেতরেই। কিন্তু এই থার্ড ওভারের একদম লাস্ট ডেলিভারিতে লুঙ্গিসানি এনগিডি বল করতে এসে তুলে নিয়েছিলেন এই ডেঞ্জারাস টিম সাইফার্টের উইকেটটা। তো ওই জায়গায় প্রথম উইকেটটা খোয়ানোর পর নিউজিল্যান্ডের আরেক ওপেনার ডেভন কনওয়ে, তিনি কিন্তু চমৎকার দুইটা পরপর আর কি কভার ড্রাইভে বাউন্ডারি মেরে বেশ ভালো টাচে থাকার ইঙ্গিত দিয়েছিলেন। কিন্তু এরপর কোয়েনা মাফাকার একটা ডেলিভারিতে বড় শট খেলতে গিয়ে তিনিও নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন, ন রানের বেশি করতে পারলেন না, আর নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে গেল দু উইকেটে পঁয়ত্রিশ। এরপর থার্ড উইকেটে ওই একটা পার্টনারশিপ গড়ে উঠলো সাতাশ রানের ওই টিম রবিনসন আর ওই ড্যারিয়েল মিচেলের মধ্যে। কিন্তু মানে ড্যারিয়েল মিচেল ওই জায়গায় আর কি মানে শুরুর দিকে একটু ধরেই খেলছিলেন, রান তোলার মূল কাজটা টিম রবিনসনই করছিলেন। কিন্তু ড্যারিয়েল মিচেল যখন মনস্থির করলেন বড় শট খেলতে যাবেন, ঠিক তখনই ওই অষ্টম ওভারে তিনি নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন, যার ফলে নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে গেল তিন উইকেটে বাষট্টি। আর এরপর বলতে গেলে নিউজিল্যান্ড পরপর আরও আর কি দুই ওভারে দুইটা উইকেট খুঁয়ে বেশ ভালো মতো চাপে পড়ে যায়। ওই জায়গায় আর কি মিচেল হে আর তার ঠিক পরের ওভারে ডেঞ্জারাস জিমি নিশামের আর উইকেটটা তারা খুঁয়ে ফেলে। তো দশ ওভারের মধ্যেই নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে গেল ওই জায়গায় পাঁচ উইকেটে সত্তর, যেখানে ওই মানে ড্যারিয়েল মিচেলের উইকেটটা যাওয়ার আগে পর্যন্ত তাদের স্কোরটা ছিল দু উইকেটে বাষট্টি। অল অফ আ সাডেন মাত্র আট রানের মধ্যে তারা মানে আরও তিনটা উইকেট খুঁয়ে প্রবলভাবে ব্যাকফুটে চলে গেছিলো। তো এই জায়গা থেকে নিউজিল্যান্ডের মানে ইনিংসটা তখন মনে হচ্ছিল খুব বেশি হলে হয়তো একশো বিশ থেকে তিরিশের মধ্যেই আটকে যাবে, কিন্তু আমাদের সবাইকে চমকে দিয়ে রীতিমতো ওই নাম্বার থ্রিতে যিনি ব্যাটিং করছিলেন টিম রবিনসন, তিনি স্টিল তখনও ক্রিজে ছিলেন। আর নাম্বার সেভেনে যিনি ব্যাটিং করতে এলেন নতুন বেভন জেকবস, যিনি এইবারের আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে সাইন করেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি একটা ম্যাচ খেলার সুযোগ পাননি, তিনি কিন্তু এদিন নিজের কার্যকারিতা প্রমাণ করলেন। আর এদের দুজনের মধ্যে একটা একশো তিন রানের ফ্যান্টাস্টিক ফাইট ব্যাক পার্টনারশিপ গড়ে ওঠে। মানে যে জুটিটার উপর ভর করে নিউজিল্যান্ড শুধু ম্যাচেই কামব্যাক করলো না, তারা দিন শেষে একটা উইনিং টোটালেও পৌঁছে গেল। মানে চমৎকার দুজনে ব্যাটিং করতে থাকছিলেন, শুরুর দিকে কিছুটা ধরে খেললেও তারপর আস্তে আস্তে নিজেদের খোলস থেকে বেরিয়ে বড় বড় শট নেগোশিয়েট করতে থাকলেন সাউথ আফ্রিকার বোলারদের উপর দিয়ে, একেবারে জাস্ট রোলার কোস্টার চালিয়ে দিলেন। টিম রবিনসন তিনি পঁচাত্তর রান করে মানে ক্রিজে অপরাজিত ছিলেন ইনিংসের শেষমেশ। আর অপরদিকে এই বেভন জেকবস তিনিও কিন্তু তিরিশ বলে চুয়াল্লিশ রানের বেশ একটা ফ্যান্টাস্টিক সাপোর্টিভ ইনিংস ওই দিন শেষে খেলেছেন, তিনিও স্টিল not out ছিলেন। তো সত্তরে পাঁচ থেকে নিউজিল্যান্ড তাদের স্কোরটাকে নিয়ে চলে গেল কুড়ি ওভার শেষে পাঁচ উইকেটে একশো তিয়াত্তর এই অবস্থায়। তো একশো চুয়াত্তর রানের বিশাল লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে সাউথ আফ্রিকার ইনিংসের শুরুটাও কিন্তু বেশ ভালোই হয়েছিল বলবো। তাদের দুই ওপেনার লুয়ান্দ্রে প্রিটোরিয়াস আর ওই রিজা হেনড্রিক্সের হাত ধরে একটা চৌত্রিশ রানের ওপেনিং জুটি গড়ে উঠেছিল। লুয়ান্দ্রে প্রিটোরিয়াস যেখানে এর আগের ম্যাচে জিম্বাবুয়ের এগেনস্টে তার ডেবিউ টি টোয়েন্টি ম্যাচে গোল্ডেন ডাক করে প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন, কিন্তু এদিন তিনি সাতাশ রানের একটা বেশ ভালো পজিটিভ ইনিংস খেলে দলকে বেশ একটা ভালো স্টার্ট দিয়ে গেছিলেন। কিন্তু ওই ফোর্থ ওভারে যখন তার উইকেটটা ম্যাট হেনরি তুলে নিলেন, তারপর থেকেই বলতে গেলে সাউথ আফ্রিকার ইনিংসে যত বিপর্যয় নেমে আসে। এরপর নাম্বার থ্রিতে যিনি ব্যাটিং করতে নেমেছিলেন রুবিন হারম্যান, তিনিও আর কি মানে সিঙ্গেল ডিজিটই আউট হয়ে যান। আর এরপর ওই পঞ্চাশ রানে যখন দু উইকেট ছিল সাউথ আফ্রিকা স্কোরটা, এরপর আরেক ওপেনার রিজা হেনড্রিক্সও তার উইকেটটা খুঁয়ে ফেলেন, পঞ্চাশ রানে তিন হয়ে যায় তাদের স্কোরটা। আর এরপর বলতে গেলে মানে সাউথ আফ্রিকার ইনিংসও কিন্তু একটা ছোটোখাটো ব্যাটিং বিপর্যয় হয়ে যায়। ওই দু উইকেটে পঞ্চাশ থেকে তাদের স্কোরটা হয়ে যায় অল অফ আ সাডেন পাঁচ উইকেটে বাষট্টি, যার মধ্যে রাসি ভ্যান্ডার ডাসেন তাদের এই লাইন আপের ক্যাপ্টেন, তিনি আনফর্চুনেটলি একটা রান আউটের শিকার হয়ে যান। তো পাঁচটা উইকেট যখন বাষট্টি রানে পড়ে যায় এই একশো চুয়াত্তর চেস করতে গিয়ে, তখন তো টিমটা বেশ ভালো মতোই ব্যাকফুটে চলে গেছিলো। কিন্তু এই জায়গা থেকে আমাদের আবারও বলতে গেলে সবাইকে বেশ আর কি খানিকটা চমকে দিয়ে ওই ডেওয়াল্ড ব্রেভিস, যিনি এর আগের ম্যাচেও একটা মানে বিধ্বংসী ইনিংস খেলেছিলেন, তার আর ওই জর্জ লিন্ডের মধ্যে একটা উনচল্লিশ রানের বেশ চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে। এই উনচল্লিশ রানের মধ্যে পঁয়ত্রিশ রান একাই করেছেন এই ডেওয়াল্ড ব্রেভিস। তাহলেই ভাবুন তার কার্যকারিতাটা এই পার্টনারশিপে ঠিক কতটা ছিল। তিনটা বিশাল ছক্কার একটা বাউন্ডারি সহযোগে তিনি যে আঠারো বলে পঁয়ত্রিশ রান করলেন, তার ওই ইনিংসটার দৌলতে তখন মনেই হচ্ছিল যে সাউথ আফ্রিকা হয়তোবা নিউজিল্যান্ডের স্কোরটাকে অনায়াসে টপকে গেলেও যেতে পারে। কিন্তু বারো নম্বর ওভারে একদম লাস্ট ডেলিভারিতে ম্যাট হেনরি মানে তার ওই স্পেলে মানে একদম লাস্ট ডেলিভারিতে তুলে নিয়েছিলেন এই ডেঞ্জারাস ডেওয়াল্ড ব্রেভিসের উইকেটটা। ওখানেই বলতে গেলে ম্যাচের রংটা আবারও বদলে যেতে শুরু করে, নিউজিল্যান্ডের দিকে পাল্লাটা ভারী হতে শুরু করে, একশো এক রানে ছ উইকেট খুইয়ে ফেলে ওই জায়গায় সাউথ আফ্রিকা। এরপর ওই কবরিন বস্ক, যিনি এর আগের ম্যাচে তেইশ রান করে অপরাজিত থেকে দলকে ম্যাচ জিতিয়েছিলেন, তিনি একটা এসে ছক্কা মেরে দিল, মানে তার উইকেটটা ওই জায়গায় যখন ইস সোধি তুলে নিয়েছিলেন চোদ্দো নম্বর ওভারে, মানে সাউথ আফ্রিকার স্কোরটা হয়ে গেল সাত উইকেটে একশো এগারো। তখন মনেই হচ্ছিল যে সাউথ আফ্রিকার হারটা জাস্ট সময়ের অপেক্ষা, কিন্তু এরপর আমাদের আবারও সবাইকে বলতে গেলে কিছুটা চমকে দিয়ে অষ্টম উইকেটে একটা সাঁইত্রিশ রানের পার্টনারশিপ গড়ে উঠলো ওই জেরাল্ড কোয়েটজিয়া আর জর্জ লিন্ডের মধ্যে। তো এই দুজন যখন ব্যাটিং করছিলেন তখন মনে হচ্ছিল যে সাউথ আফ্রিকার হয়তোবা ম্যাচটা জিতে গেলেও যেতে পারে, যেভাবে তারা আর কি পাল্টা কাউন্টার অ্যাটাক করছিল নিউজিল্যান্ডের বোলারদেরকে। কিন্তু এই জায়গায় বলবো আঠারো নম্বর ওভারে ওই নিউজিল্যান্ডের পেসার জ্যাকব ডেফি বল করতে এসে পরপর যে দু বলে দু উইকেট তুলে নিয়েছিলেন, প্রথমে আর কি ফিরিয়ে দিয়েছিলেন ওই ডেঞ্জারাস ওই জর্জ লিন্ডেকে, আর আর তার ঠিক পরের বলে ওই কোয়েনা মাফাকাকে ফিরিয়ে দিয়ে নটা যে উইকেট ফেলে দিলেন সাউথ আফ্রিকার, ওইখানেই বলতে গেলে তাদের জয়ের আশাটা পুরোপুরি স্তিমিত হয়ে যায়। আর এরপর মানে আঠারো নম্বর ওভারে লাস্ট উইকেটটা তুলে নিয়েছিলেন ওই ম্যাট হেনরি। তো যার ফলে আর কি মানে সাউথ আফ্রিকা মানে ম্যাচ জয়ের যেখানে তারা এক সময় আর কি আশাই ছিল না, তারপরে ওই শেষের দিকে সাঁইত্রিশ রানের জুটিটার উপর ভর করে ম্যাচ জেতার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, তো সেখানেই আর কি তারা ম্যাচটা হেরে গেল। আর কি দশ বল বাকি থাকতে অল আউটও হয়ে গেল, আর অ্যাট the same time তারা উনিশ রানের ডিফারেন্সে এই সেকেন্ড মানে টি টোয়েন্টি ম্যাচে এই নিউজিল্যান্ডের কাছে হেরে গেল। দুই দলেরই শুরুর দিকে ব্যাটিং বিপর্যয় হয়েছিল, সেটা সামলে তারা কিন্তু ম্যাচে বেশ ভালো মতো প্রত্যাবর্তন করার চেষ্টা করলেও দিন শেষে কিন্তু আলটিমেটলি বাজিটা জিতে বেরিয়ে গেল এই নিউজিল্যান্ড। তো কি মনে করেন সাউথ আফ্রিকা কি পারবে নিউজিল্যান্ডের কাছে এই হারের ধাক্কাটা সামলে এর ঠিক পরের ম্যাচেই জিম্বাবুয়ের এগেনস্টে একটা বেশ ভালো বড়সড় আর কি জয় তুলে নিতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।